আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি আমরা নিউ সোনালী পাড়ে, ওনাদের অফার চলছে। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক কাশ্মীরি শাল, এসে শোরুমে এসে যাচাই বাছাই করে নেবেন। আমরা বললেই কিন্তু হবে না, আপনারা একটা প্রোডাক্ট ধরলে একটা প্রোডাক্টের স্টিকার দেখলে কিন্তু বুঝে যাবেন যে আসলে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। আর প্রোডাক্টের ফ্যাব্রিকটা দেখবেন, এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার করা থাকবে। হ্যাঁ, এই যে দেখেন শালগুলো এত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির, মাথা নষ্ট কালেকশন থাকবে ভিউয়ার্স আজকে, এবং মাথা নষ্ট দাম দেয়া হবে। এই যে দেখেন জাস্ট শালগুলো দেখবেন, দারুণ একটা সাইজ, একদম হচ্ছে রেগুলার সাইজ দেখতে পাচ্ছেন।
রেগুলার সাইজ যেটা
গিফটের জন্য নিয়ে নিবেন, যেহেতু খুব রিজনেবলে পাচ্ছেন, গিফটের জন্য নিয়ে নিবেন। এই যে দেখেন যেটা যেটা দেখবেন এগুলো সব কিন্তু সুতোর কাজ, এইখানে সুতার কাজ ছাড়া কিচ্ছু নাই, পশমিনার উপরে, তাই না?
পশমিনার উপরে। এগুলো হচ্ছে মাত্র এক হাজার করে, হ্যাঁ, একবার অফার প্রাইস
এগুলোর অফার প্রাইস থাকবে এক হাজার করে। রেগুলার প্রাইস হচ্ছে ভাই নর্মালি চোদ্দো পনেরোশো টাকায় সেল হয়।
চোদ্দোশো পনেরোশো টাকা নর্মালি।
দেখেন নর্মালি চোদ্দো পনেরোশো টাকায় সেল হয় এগুলো। এই যে দেখেন চোদ্দোশো পনেরোশো টাকায় সেল হয় এগুলো, অফার প্রাইসে পেয়ে যাচ্ছে মাত্র এক হাজার করে। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবে। এই যে দেখেন টোটাল ডিজাইনটা, এই যে দেখেন কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন ফের সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, একদম নিখুঁত কাজ, অরিজিনাল একদম ইম্পোর্টেড, অরিজিনাল ইম্পোর্টেড কাশ্মীরি শাল, নিখুঁত একদম রেগুলার সাইজের শালগুলো পেয়ে যাচ্ছেন অফার মূল্যে মাত্র এক হাজার টাকায়, একদমই এক হাজার টাকায় পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি, পাঁচশো টাকা ডিসকাউন্টে আজকে এক হাজার টাকায় ফ্ল্যাট রেটে পাচ্ছেন। এটার কালারটা দেখেন কি সুন্দর একটা মাল্টি কালার করা, দেখেছেন কি সুন্দর মাল্টি কালার করা,
যে কোনো ড্রেসের সাথে এই ধরনের কালারগুলো আপনার চলে যায়, মাল্টি কালার যেহেতু
রাইট, একদম যে কোনো ড্রেসের সাথে কিন্তু নেওয়া যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কি সোভার কালার কন্ট্রাস্ট, দেখেছেন? এই যে দেখেন মাশাআল্লাহ। আশা করছি ভালো লাগছে, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালার দেখা, ব্ল্যাক কালার, এটা হচ্ছে চমৎকার আরেকটা কালার, রেড কালার, মাশাআল্লাহ রেডটাও অনেক সুন্দর।
কালার
এটা হচ্ছে পিঙ্ক, দারুণ তো পিঙ্কটা, হুম খুব সফট একটা কালারের মধ্যে থাকছে। এটা দেখেন সুন্দর লতানো ডিজাইন দেখতে পাচ্ছেন। ঝটপট করে অর্ডার করতে হবে যে যেখান থেকে দেখছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই সুন্দর সুন্দর শালগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। দেখেন কি সোভার কালার, দেখেন এটা দেখেন মাশাআল্লাহ। ঠিক আছে, প্রাইস ছিল অনলি এক হাজার টাকা।
এক হাজার করে মাত্র।
নিউ সোনালী পাড় থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আছি লিফটের পাঁচে সাতচল্লিশ আটচল্লিশ নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।